আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, এই পৃথিবীর ব্যথা যদি তোমায় ক্লান্ত করে দেয় তবে দুঃখ করো না। যখন এই দুনিয়ার জীবনে অন্ধকার নেমে আসবে, এক এক করে প্রিয় মানুষকে হারাতে থাকবে, কথা বলার সঙ্গী হারিয়ে ফেলবে, তখন একবার আরশের দিকে তাকিয়ে দেখবে তোমার রব তোমার সাথেই আছেন। এই দুনিয়ার দেওয়া কষ্টই যখন তোমার হৃদয় ক্লান্ত হয়ে যায় আর অন্তরের প্রতিটি ব্যথা, চোখের নোনা পানির ফোঁটা আল্লাহর খুব নিকটে নিয়ে যায়, তোমার বারবার এই ব্যথাগুলো আল্লাহর স্মরণ দ্বিগুণ করে দেয়। অন্তর বারবার বলে ওঠে, তোমার একজন রব আছেন, তিনি যথেষ্ট তোমার জন্য। তুমি সম্পূর্ণ তাওয়াক্কুল করো সবরের সাথে, কেননা এমনটা হতে পারে যে আল্লাহ তোমার ব্যাকুল কণ্ঠ শুনতে চান তোমার দোয়ার মাধ্যমে। তাই তোমার প্রবৃত্তিকে ঢেলে দাও সেজদাতে, আর মনে রেখো আল্লাহ তোমাকে কখনো ভুলে যান না, তিনি সব দেখেন ও শোনেন। আল্লাহ আমাদের কেন সবর ও ধৈর্য ধরতে বলেছেন? কেননা প্রতিটি কর্মে সবর করতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। সবরে কি না হয়, সবরে আল্লাহ খুশি হয়, সবরে জান্নাত হাসিল হয়, সবরে ঈমান মজবুত হয়, শয়তান পরাজিত হয়, অন্তরের ছটফটানি কমে আসে, দুনিয়াকে তুচ্ছ মনে হয়, তাকদির মেনে নেওয়ার প্রবণতা তৈরি হয়, আখেরাতের রবের প্রতিদানের প্রতি আস্থা বেড়ে যায়। জানি সবর করা সহজ নয়, এটা শুধু তিনটি বাক্য নয়, এর মধ্যে লুকিয়ে আছে অনেক কষ্ট, বেদনা ও কান্না। সবর হলো একাকিত্বে নিজেকে খুব একা অনুভব করা। সবর হলো শ্বাসরুদ্ধকর কষ্ট বুকে নিয়ে মুখে হাসি থাকা। সবর হলো অপমান গ্রাস করা। সবর হলো একের পর একদিন দোয়া করে আল্লাহর জবাবের অপেক্ষা করা। সবর হলো বুকে কষ্ট চেপে রেখে আল্লাহর উপর অভিযোগ না করা, আর এটা ভাবা আল্লাহ যা করেন তাতেই আমাদের কল্যাণ রয়েছে। আর জানো সবর কারা করে? যারা আল্লাহর অনেক খাস বান্দা হয়ে যায়। তুমি সবর করছো মানে তুমি আল্লাহর অনেক প্রিয় হয়ে গেছো।
তুমি ভেঙে গিয়েও আল্লাহর উপর তাওয়াক্কুল হারাওনি, এখনও মনের কোনায় বিশ্বাস, হারানো জিনিসটা অবশ্যই একদিন আমার কাছে ফিরে আসবে। তাহলে আল্লাহ কিভাবে তোমার দোয়াগুলোতে মোজেজা ঘটাবেন না? যখন মন ভীষণ খারাপ করবে তখন এটা মনে করবে, কোটি লোকের ভিড়ে বিপদে ফেলার জন্য যে রব তোমাকে বেছে নিয়েছেন, বিশ্বাস করো সেই রবই তোমার বিপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। তুমি অসুস্থ হলে আবার সুস্থ হবার আশা রাখো, খাওয়ার পর আবার খিদে পেলে খাওয়ার আশা রাখো, নিদ্রা থেকে যাবার পর আবার নিদ্রায় যাওয়ার আশা রাখো, রাত হলে আবার দিন হবার আশা রাখো। তাহলে কষ্টের পর যে আবার সুখ আসবে সেই আশা কেন রাখো না? আমাদের মন তখন অস্থির থাকে যখন আমরা আল্লাহকে ঠিকভাবে ডাকি না, স্মরণ করি না। সুতরাং আল্লাহর উপর ভরসা রাখুন, বেশি বেশি করে স্মরণ করুন আর বেশি বেশি দোয়া করুন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, তাকদীরের কোনো কিছুই পরিবর্তন হয় না, একমাত্র আমার বান্দার দোয়া ছাড়া। তোমার এই দোয়াই তোমার সবরের এমন ফল এনে দেবে যেটা তোমার কল্পনারও বাইরে। ব্যাস, দোয়া চাইতেই থাকো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।